সমোচ্চারিত শব্দের শ্রেণীবিভাগ কিন্তু আমরা খেয়াল করতে পারি। প্রথমে হচ্ছে সমধ্বনি, মানে একই ধরনের উচ্চারণ থাকতে পারে, যেমন দন্তন্য মূর্ধন্যতে পার্থক্য থাকবে, তালব্যশ মূর্ধন্যস এবং দন্তস্বতে পার্থক্য থাকবে, রস ও দীর্ঘ ইত্যাদিতে পার্থক্য থাকবে। যেসব শব্দগুলোতে আমরা ভুল পাওয়া থাকি, যেমন হচ্ছে সোনা এবং সোনা। একটি সোনা হচ্ছে লিসেনিং, মানে হচ্ছে আমরা শ্রবণ, আর আরেকটি সোনা হচ্ছে গোল্ড। সমরূপ, একই ধরনের দেখতে, যেমন যার বানান ও উচ্চারণ এক কিন্তু ভিন্ন অর্থ, যেমন চাল চাল। এখানে আপনি বুঝতে পারবেন না যে চাল কোনটি আর চাল কোনটি। এখানে প্রথম যে চালটি রয়েছে সেই চাল মানে হচ্ছে আমাদের খাবারের যে চাল, যেটা হচ্ছে চাউল বা রাইস, আর চাল মানে হচ্ছে চালচলন, আমরা আচার আচরণ ক্যারেক্টারিস্টিক্সকে চালচলন বলে থাকি, সেই চাল। কিংবা আবার খেলাতে আরেকটি চাল রয়েছে যে তার গুটির চালটা খুবই দারুণ, তার বুদ্ধির চাল অনেক ভালো। এগুলো বোঝাতেও কিন্তু আমরা চাল ব্যবহার করে থাকি। এটা বাক্যের উপরে নির্ভর করে যে আপনি চালকে কোন অর্থে কোথায় বসাচ্ছেন। একইভাবে উত্তর উত্তর, একটাতে উত্তর হচ্ছে দিক প্রকাশ করছে, আর একটাতে আনসার, এটা খেয়াল রাখবেন। মাথায় মাথায়, মাথায় মানে হচ্ছে আমাদের মাথার উপরে যেটি হেড, আর মাথায় তোলা মানে হচ্ছে বেশি আশকারা দেয়া। অর্থ কিন্তু অনেকভাবে যে তুমি তাকে মাথায় তুলে রেখেছ, যার কারণে সে আজকে তোমার সাথেও বেয়াদবি করছে, কিংবা মাথায় আঘাত পেয়েছি খুব, এখন কথা বলো না, কথা বলতে পারছি না।